ঝিনাইদহে দুই টাকায় হাসির বিশতম পর্বে সুবিধাবঞ্চিতদের দুপুরের খাবারের আয়োজন। আজাদ হোসেনের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহে প্রগতি স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে অনুষ্ঠিত হল নিয়মিত মাসিক কর্মসূচি দুই টাকায় হাসির বিশতম পর্ব। শুক্রবার দুপুরে শহরের পুরাতন কালেক্টরেট জামে মসজিদ প্রাঙ্গণে প্রায় পঞ্চাশ জন সুবিধাবঞ্চিত ও অসহায় মানুষের জন্য মাত্র দুই টাকায় দুপুরের খাবারের আয়োজন করা হয়। প্রগতি স্বেচ্ছাসেবী সংগঠনের সভাপতি জনাব সাজিদ মাহমুদ, সাধারণ সম্পাদক রাকিন আবদুল্লাহর সার্বিক তত্ত্বাবধানে এ আয়োজন সম্পন্ন হয়। অনুষ্ঠানে দুই টাকায় হাসি পরিচালনা কমিটির সহ সমন্বয়ক শামীম রেজা, অর্থ বিষয়ক সমন্বয়ক মোহাম্মদ মনিরুল ইসলাম, সহ অর্থ বিষয়ক সমন্বয়ক শাহেদ মাহমুদ, সহ তথ্য ও প্রযুক্তি বিষয়ক সমন্বয়ক তুহিন মোল্লা, মোহাম্মদ জিয়াউর রহমান, ইউসুফ মুন্সি সহ সংগঠনের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল সদস্যরা উপস্থিত ছিলেন। এছাড়াও পুরাতন কালেক্টরেট জামে মসজিদের খতিব শায়েখ মোহাম্মদুল্লাহ ও ভুটিয়ারগাতি রসুলপুর আলিম মাদ্রাসার অধ্যক্ষ জনাব মোহাম্মদ আবু বকর সিদ্দিক অতিথি হিসেবে উপস্থিত থেকে এ মহৎ উদ্যোগকে স্বাগত জানান।
চাচি, এই যে খাবার আপনারা খাচ্ছেন, এটা খেয়ে আপনাদের কেমন লাগছে?
ভালো লাগছে, খুব ভালো খাই, খুব ভালো।
খাবারটা কি স্বাদ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ ভালো।
অনেক সুস্বাদু। তো এত সুস্বাদু খাবার আপনাদেরকে কত টাকার বিনিময় দিচ্ছে?
দুই টাকার বিনিময়।
কয় টাকা মাত্র?
দুই টাকা। দুই টাকা।
আপনারা কি দুই টাকায় কি এমন খাবার কোথাও পাওয়া যায়? পাওয়া যায় কোনো জায়গায় পাওয়া
না, কোথাও পাওয়া যায় না। খুব সুন্দর খুব ভালো খাবার।
তাই তাই
দুই টাকার বিনিময়ে আমাকে খাওয়াচ্ছে, খুব ভালো পায়।
ধন্যবাদ।
আর আমাদের এতে মিসকিনকে ডেকে খাওয়াচ্ছে, এটাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে খাবার খাচ্ছেন, এই খাবার আপনাদের কেমন লাগছে? স্বাদ হয়েছে? এমন সুস্বাদু খাবার আপনারা কত টাকার বিনিময়ে খাচ্ছেন? কয় টাকা? দুই টাকা। দুই টাকায় কি এমন সুস্বাদু খাবার কোথাও পাওয়া যায়? আপনাদেরকে এই অনুষ্ঠান কেমন লাগছে? আপনারা কি চান এরা এমন কর্মসূচি আরও করুক?
প্রগতি স্বেচ্ছাসেবী সংগঠনের নেতৃবৃন্দ জানান, অসহায় ও সুবিধাবঞ্চিত মানুষের মুখে হাসি ফুটিয়ে তোলাই এ কর্মসূচির মূল উদ্দেশ্য, যা ভবিষ্যতেও নিয়মিতভাবে চলমান থাকবে।
আমাদের এই পথ চলা টুকিটুকি দুই বছরের কাছাকাছি আর কি। তা আমরা বেশ ভালো লাগে কাজ করতে, এবং কাজ করতে যে অনেক আলোচনা সমালোচনার মুখোমুখি হই, কিন্তু আলোচনা এবং সমালোচনাকে উপেক্ষা করে যখন কাজগুলো করার পরে, অর্থাৎ যখন কোনো ব্যক্তিকে খাবার দেওয়া হয়, খাবার দেওয়ার পরে ওই যে হাসিটা আমরা দেখতে পাই, এই হাসিটা যেন ওই আলোচনা এবং সমালোচনার মুখে আমাদেরকে থামিয়ে দিতে আর পারে না। তা সবচাইতে ভালো লাগে যখন আমাদেরকে উৎসাহিত করা হয়, এবং আমরা চাই আমরা যদি এভাবে উৎসাহিত বা শুভাকাঙ্ক্ষী আমাদের যারা আছে বা আমাদের যদি শুভাকাঙ্ক্ষী বেশি হয় এবং তারা যদি আমাদেরকে উৎসাহিত করে, তাহলে হয়তোবা আমরা আমাদের এই ইভেন্ট বা এই প্রোগ্রামটাকে আরও বড় করে এবং বড় পরিসরে করতে পারবো।
দুই টাকায় হাসি, এটা হচ্ছে স্বল্প মূল্যে মানুষের মাঝে হাসি ফোটানো, যারা দরিদ্র আছে।
যারা ভালো মতো খেতে পারে না, ঠিক আছে, তাদেরকে তাদের মুখে হাসি ফোটানোর জন্য আমাদের প্রতি মাসে এই, এই ব্যতিক্রমধর্মী কার্যক্রম যেটা চলমান হয়ে আসছে। আর এটা হচ্ছে বিশতম, আজকের ইভেন্টটা হচ্ছে বিশতম ইভেন্ট, মানে এর আগে আপনার উনিশটাই কার্যক্রম সম্পন্ন হয়েছে সফলতার সাথে। তো আমরা আপনাদের সহযোগিতা এবং দোয়া চাই যাতে করে আমরা এই চলমান ধারাটা অব্যাহত রাখতে পারি আর গরিব দুঃখী অসহায় মানুষের মাঝে হাসি ফোটাতে পারি।
আলহামদুলিল্লাহ। আপনাদের সাথে আমাদের প্রায় প্রতি মাসে দেখা হয়, হয়তো রাস্তাঘাটে, শহীদ মিনারে। আগেও আপনাদের অনেকের অনেককে দেওয়া হয়েছে দুই টাকার বিনিময়ে খাবার। আপনাদের কাছ থেকে দুই টাকা করে নেওয়া হয়েছে, অনেকেই দিয়েছেন, এখানে আছেন। দুই টাকার বিনিময়ে খাবার দেওয়া হবে, অর্থাৎ আপনারা যারা আছেন সবাই দুই টাকা করে দিবেন। নিজের খাবার আপনি নিজে কিনে খাচ্ছেন, বুঝতে পারছেন? আপনাদের খাবার আপনারা সবাই নিজে কিনে খাচ্ছেন দুই টাকা দিয়ে।